aynaghor কোনো সুনির্দিষ্ট একটা জায়গা নয়, এটা হচ্ছে বাংলাদেশে গত 15 বছর ধরে সিস্টেম্যাটিক পদ্ধতিতে আয়নাঘরের যে কনসেপ্ট, এটাকে ডেভেলপ করা হয়েছিল। যারা ভিন্ন মত পোষণকারী, রাজনৈতিকভাবে ভিন্ন মতের অধিকারী বা সরকারের যে কোনো অন্যায় কাজের প্রতিবাদ যারা করেছে, সেটা সোশ্যাল মিডিয়াতে হোক, রাজনৈতিক মুভমেন্টে হোক, যে কোনোভাবে হোক, সরকার যাকে থ্রেট মনে করেছে এই সমস্ত মানুষদেরকে ধরে নিয়ে গোপন কারাগারে বন্দি রেখেছে, সমস্ত আইন মানবাধিকারকে লঙ্ঘন করে। সেই aynaghor পুলিশের ছিল, সিটিটিসির ছিল, ডিবির ছিল, ডিজিএফআইয়ের ছিল, র্যাবের ছিল। এইভাবে বিভিন্ন জায়গায় তাদের নিজস্ব যে স্টেশনগুলো আছে তার সাথেই অধিকাংশ জায়গায় এই গোপন বন্দিশালাগুলো পাওয়া গিয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য যেটা ছিল ডিজিএফআইয়ের যে বন্দিশালা, সেইটাকে তারা aynaghor নাম দিয়েছিল। আর বাকি যে সমস্ত গোপন বন্দিশালা আছে সেগুলোকে তারা আভ্যন্তরীণভাবে নানান সময় নানান কোড নামে ডাকত। তো এভাবেই এই আয়নাঘরের কালচারটা তৈরি হয়েছিল। সেই কালচারের মাধ্যমে সেখানে গোপন কারাগারে মানুষকে আটক রাখা হয়েছে। এটার সাথে যেটা আমি বললাম যে এর সাথে গোটা রাষ্ট্রযন্ত্র আসলে সম্পৃক্ত ছিল। যেমন ধরেন র্যাব ধরে নিয়ে গিয়ে আটকে রেখেছে, আবার র্যাবের বন্দিকে অনেক সময় পুলিশের কাছে দেওয়া হয়েছে, পুলিশের থেকে ডিবিতে দেওয়া হয়েছে, আবার ডিবির থেকে কখনো র্যাবে দেওয়া হয়েছে, র্যাবের থেকে ডিজিএফআইতে গেছে। তার মানে এটা পুরো রাষ্ট্রের মধ্যে একটা বোঝাপড়া ছিল। এটা নির্দেশনা এসেছে স্বয়ং প্রধানমন্ত্রী থেকে, তার নিরাপত্তা উপদেষ্টা ছিল তারেক সিদ্দিকী, তার কাছ থেকে, এবং সেটা বাস্তবায়ন করেছে গোয়েন্দা সংস্থাগুলোর মাধ্যমে, বাহিনীগুলোর মাধ্যমে এটা বাস্তবায়ন করা হয়েছে। সুতরাং এইটা কখনো বিচ্ছিন্ন একটা ব্যাপার ছিল না। এই পুরো কাজটাই হয়েছে সিস্টেম্যাটিক পদ্ধতিতে এবং এটা ছিল ওয়াইড স্প্রেড, সারা দেশ জুড়ে এটা হয়েছে। সে কারণে এই আয়নাঘরগুলো এভাবে তৈরি হয়েছে। এবং এটার ভিজিট করতে সময় লাগার কোনো সেটার তো অনেক কারণ থাকতে পারে। প্রথমত হচ্ছে যে গুম বা এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের যে মামলাগুলো, এটা আমাদের কাছে এসেছে দেরিতে এবং এগুলোর তদন্ত আমরা শুরু করেছি দেরিতে, কারণ আমাদের কাছে প্রায়োরিটি ছিল জুলাই এবং আগস্টে সংঘটিত যে মানবতা বিরোধী অপরাধ, সে কারণে আমরা পরে শুরু করেছি। আর তারপরে যেটা হচ্ছে যে পরিদর্শনের ক্ষেত্রে হ্যাঁ কিছুটা সময় লেগেছে, কিন্তু আমরা কিন্তু পরিদর্শনের ক্ষেত্রে সেই ধরনের বাধা পাইনি যেটা গুম কমিশন পেয়েছেন। কিন্তু যেটা সমস্যা হয়েছে যে এই aynaghor বা গোপন বন্দিশালাগুলোতে যে ধরনের টর্চারের মেকানিজম ছিল সেগুলো কিন্তু আলামত নষ্ট করার জন্য এগুলোকে নষ্ট করা হয়েছে, ধ্বংস করা হয়েছে, রুমগুলোর স্ট্রাকচার চেঞ্জ করা হয়েছে, বন্দিশালাগুলোকে চেঞ্জ করা হয়েছে। এই কাজগুলো করে এখান থেকে এই আলামতগুলোকে মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেগুলো আমরা ফেস করেছি।